কৃষক বাবার ছেলেটাই আজ ভারতের প্যারা কমান্ডো। খুব সম্ভবত কোচবিহার জেলার ইতিহাসে প্রথম কোনো ছেলে প্যারা কমান্ডো। একটা সময় তার ইচ্ছে ছিল ফুটবলার হওয়ার, তবে সেখান থেকে ভারতের প্যারা কমান্ডো হওয়ার এই যাত্রাপথটা ঠিক কেমন ছিল? এক চাষির ছেলের প্যারা কমান্ডো হওয়ার গল্প, যেটা শুধু কোনো স্বপ্ন নয়, একটা বিপ্লবও বটে। ঘাম ঝরেছে মাঠে, চোখের জল গড়িয়েছে রাতের বালিশে, কিন্তু ছেলেটা হারেনি। কারণ সে জানত তার জয় একদিন পুরো গ্রাম দেখবে। গ্রামের লোকেরা যখন হেসেছিল, তখন সে দৌড়েছিল। তারা থেমে গিয়েছিল, আর সেই ছেলেটা পৌঁছেছিল ভারতীয় সেনাবাহিনীর প্যারার গেটে। স্বপ্ন দেখলে সবাই হাসে, কিন্তু একদিন সেই হাসিগুলো থেমে যায় যখন স্বপ্নটা ইউনিফর্ম পরে দাঁড়ায় দেশের সামনে। ভোরবেলা সন্ন্যাসীর ঘাটে মাটির গন্ধে ভেসে বেড়াতো ছোট্ট একটা স্বপ্ন। ছেলেটার নাম সৌরভ বসুনিয়া। বাবা দ্বিজেন্দ্রনাথ বসুনিয়া একজন কৃষক, মা নিয়তি বসুনিয়া এক সাধারণ অঞ্চল কর্মী। জীবনের হিসেব ছিল কড়ায় গন্ডায়, কিন্তু ছেলেটার স্বপ্নগুলো ছিল দিগন্ত পেরোনোর। ছোট থেকেই ফুটবলের প্রতি ছিল অদ্ভুত ভালোবাসা। ইচ্ছে ছিল একদিন দেশের হয়ে খেলবে, কিন্তু মাঠের চেয়েও যে স্তবের মাটি অনেকটা শক্ত। পরিবার, সমাজ, প্রতিবেশী সকলে বলতো এসব স্বপ্ন শুধু সিনেমাতেই মানায়। তবুও থামেনি সে। শিলিগুড়ি, আসাম, কলকাতা ফুটবল ট্রায়ালের খোঁজে ছুটে বেরিয়েছে। তবে হয়তো ভাগ্য সঙ্গ দেয়নি, সে হাল ছাড়েনি তবু। 2018 সালে মাধ্যমিক পাশ করে 2020-তে উচ্চ মাধ্যমিক চিলকিরহাট কান্তেশ্বরী হাই স্কুল থেকে। তখন থেকেই শুরু দুই রাস্তায় লড়াই, সকালেও বিকেলে ফুটবল আর ফাঁকে ফাঁকে সেনাবাহিনীতে যোগদানের প্রস্তুতি। 2021 সালে প্রথমবার ইন্ডিয়ান আর্মির ফিজিক্যাল টেস্টের সুযোগ পায় সে। শারীরিক পরীক্ষায় পাশও করে, কিন্তু মেরিট লিস্টে নাম আসে না তার। সেই সন্ধ্যায় সে বুঝেছিল, স্বপ্নটাকে ছুঁয়ে দেখতে গেলে কতবার হোঁচট খেয়ে পড়তে হয়, তারপরও উঠে দাঁড়াতেও হয়। তবে কাউকে কিছুই বুঝতে দেয়নি, শুধু নিজের মাকে চোখে চোখ রেখে বলেছিল, আরেকবার চেষ্টা করব মা। 2023 সালে আবার দাঁড়ালো ফিজিক্যালে। এবারে শুধু শরীর নয়, মনটাও প্রস্তুত ছিল। সমস্ত টেস্ট পার করে অপেক্ষা করছিল সেই একটা মাত্র দিনের মেরিট লিস্ট প্রকাশের। ভয় ছিল মনে বড্ড, তাই নিজের রেজাল্ট নিজে না দেখে ফোন করেছিল এক বন্ধুকে, আর ওপাশ থেকে ভেসে এসেছিল, কংগ্রাচুলেশন, ভারতীয় সেনা। সেদিন চোখে জল এসেছিল সৌরভের, কিন্তু এবার সেটা দুঃখের নয়, জয়ের আনন্দে ঝরেছিল গোপন কান্না। সৌরভ ভারতীয় সেনাবাহিনীতে নির্বাচিত হয়েছে, কিন্তু না, সৌরভের গল্পটা এখানেই থামেনি, কারণ তার লক্ষ্য ছিল আরো খানিকটা বড়, প্যারা কমান্ডো হওয়ার। আরো কঠিন প্রশিক্ষণ, আরো কঠোর পরিশ্রম। কিন্তু ছেলেটা জানতো সে শুধু নিজের জন্য নয়, তার মতো হাজার হাজার গ্রামের ছেলেদের স্বপ্নের হয়ে লড়ছে। শেষমেশ সমস্ত পরীক্ষায় পাশ করে একদিন তার ইউনিফর্মের বুকে লেখা হলো প্যারা কমান্ডো, indian army.
সম্ভবত কোচবিহার জেলার ইতিহাসে প্রথম কোনো ছেলে প্যারা কমান্ডো, সে সৌরভ বসুনিয়া। এখন গ্রামে যারা একদিন বলেছিল তোর দ্বারা ওসব হবে না, তারা চুপচাপ দাঁড়িয়ে থাকে তার বাবার পাশে, যখন কেউ বলে আপনার ছেলের গর্বে আমরা মাথা উঁচু করি। এই গল্পটা শুধু একটা ছেলের নয়, এটা সেই সমস্ত মানুষদের যারা জীবনে বারংবার হেরে যায় কিন্তু একবারও থামে না, যারা কান্না চেপে রাখে, হেরে গিয়েও হাসে আর একদিন ঠিক এইভাবেই জিতে ফেরে। যে হারানো কথাগুলো আর কষ্ট দেয় না, শুধু গর্বে ভরে যায় বুক। সৌরভের ফুটবলার হওয়ার স্বপ্নটা পূরণ না হলেও সৌরভের আরেক স্বপ্ন পূরণ হয়েছে, আর তাই তো সে আজ প্যারা কমান্ডো। তবে তার গল্পটা বলছে, তোমার স্বপ্ন বড় হোক, লোকে যতই হাসুক তুমি থেমো না, কারণ একদিন সেই হাসির বদলে তুমি শুনবে স্যালুট। The Cob আনটোল্ডের পক্ষ থেকে ভারতের এই প্যারা কমান্ডো সৌরভকে অনেক শুভেচ্ছা। তোমার আগামী জীবন আরো সাফল্যে ভরে উঠুক, সেই কামনাই করি আমরা।